Abdul Hakim Zihadi, তিনি ঠাকুরগাঁও জামাতের দায়িত্বে আছেন, জামাতের জেলা পরিষদের তিনি আছেন। বীরগঞ্জ উপজেলার যিনি জামাতের এমপি প্রার্থী ছিলেন, উনি ওখানে উপজেলা আমিরও ছিলেন, মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তিনি ইন্তেকাল করেন। অত্যন্ত অল্প বয়সের একটা ছেলে, খোদাবক্স, এত ভালো মানুষ, আমি খুব কমই দেখেছি তার মতো ভালো মানুষ। অত্যন্ত অল্প বয়সে তিনি, বলা হচ্ছে মোটরসাইকেল কেউ পেছন থেকে ধাক্কা দিয়েছে, মোটরসাইকেল চালিয়ে আসতেছিল, ধাক্কা দেওয়ার পরেও একদম উল্টিয়ে গিয়ে সামনে পড়েছে। আমাদের প্রিয় আজকের প্রধান অতিথি মেহমান দেখেছেন, পড়ার পরে সেখান থেকে তাকে হসপিটাল নিয়েছে, মাথার ভিতরে একটা রড ঢুকে গেছে, ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হতে হতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ যেন তাকে শাহাদাতের শ্রেষ্ঠ মর্যাদা দান করে, আল্লাহ যেন তার পরিবারকে রহম দিয়ে ভরপুর করে দেন। তার বড় ভাই আমাদের ইসলামী আন্দোলনের শ্রেষ্ঠ লিডার Abdul Hakim Zihadi, তিনি ঠাকুরগাঁও জামাতের দায়িত্বে আছেন, জামাতের জেলা পরিষদের তিনি আছেন। আল্লাহ যেন তার পরিবারকে রহম দিয়ে ভরপুর করে দেন।